হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। দেখো ভাগনার আজ বিয়ের মেন যে রিচুয়ালগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে যাচ্ছি। সাত পাক, শুভদৃষ্টি, মালা বদল, শঙ্খধ্বনি, উলুধ্বনি সব মিলিয়ে আজ চাঁদের হাট বসেছে একদম। তো এই চাঁদের হাটে প্রথম যে রিচুয়ালটা হয়েছিল সেখানে দেখো বৌমাকে বসিয়ে দেওয়া হয়েছে, মানে বৌরানীকে বসিয়ে দেওয়া হয়েছে পিঁড়ির মধ্যে। ওর ভাইরা দাদারা সবাই মিলে পিঁড়িটাকে তুলে ভাইয়ের ভাইয়ের হাত ধরে ওর বরের চারপাশে ঘোরা, এটা একটা আলাদাই একটা অনুভূতি। তো এই রীতিতে সবাই জানো মেয়েদের একটা মন খারাপ থাকেই, তার মধ্যে একটা আনন্দ মিশিয়ে থাকে। তো ভাগনার চারপাশে সাত পাক সাতবার ঘোরাতে হবে, তো এইটা তো খুবই ধরনের কষ্টের। তো প্রথম প্রথম খুব একটা কিছু মনে হয় না, কিন্তু তারপরে যখন ওই সাতবার ঘোরানোর পর ধরে রাখতে হয়, প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট হয়ে যায়। আমি কিন্তু আমার বোনের বিয়েতে, আমার দিদির বিয়েতে ঘুরিয়েছি, তো আমার কিন্তু ভালো অভিজ্ঞতা আছে এটা। তো এটা ভাইদের কি করতে হয়, ওই যে সবুজ জামা পরা মানে পিত কালারের জামা পরা যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমাদের নতুন বৌরানীর ভাই, ও একমাত্র ভাই, ও কিন্তু ধরে নিয়েছে পিঁড়িটাকে তুলে। তো এরপরে ঘোরানো চলছে। তো ঘুরিয়ে নেওয়ার পর বিভিন্ন ধরনের রিচুয়াল কিন্তু তোমাদের সঙ্গে হতে চলেছে। তো তোমরা এই ধরনের biyebari র সাথে কে কে সামিল হয়েছে সেটা বলো। সব থেকে আমার যেটা বিশেষ মনে হয়, এই গামছা মাথায় দিয়ে শুভ দৃষ্টি, এটা কিন্তু একটু অন্য ধরনের রীতি বলতে পারো। দেখো সেখানে এই পান পাতায় মুখ ঢেকে এরপরে শুভ দৃষ্টির জন্য ওদের বাড়ির লোকজন উপরে গামছা ধরে নেবে। তো গামছা ধরে নেওয়ার পর ভাগনা আর নতুন বৌরানী তো শুভ দৃষ্টি হবে। তো এটাতে কার কার নিজের বিয়ের কথা মনে পড়ে গেল বলো? আমার তো নিজের বিয়ের কথা মনে পড়ে গেছিলো। তো আমার বিয়ের blog তোমাদের সঙ্গে এক সময় নিয়ে আসবো, সেটা একটু বেশ লেটেস্ট ছিল, আমার ক্ষেত্রে তো বিশেষ ধরনেরই ছিল। তারপরে এরপরে দেখো মালা বদল, শুভ দৃষ্টির পরে মালা বদল, তারপরে এত পরিমাণে শঙ্খধ্বনি উলুধ্বনি পড়ছিল, সে তো দারুণই লাগছিল। এরপরে মালা বদলটা কিন্তু অনেকগুলোই মালা নিয়ে এসেছিলো ওদের বাড়ি থেকে, আর একটা বিশেষ ধরনের মালা নিয়ে এসেছিলো যেটা কিন্তু আমার খুব ভালোই লেগেছিলো। একটা গোলাপ ফুলের মালা নিয়ে এসেছিলো, বেশ পিঙ্ক কালারের, ওটা কিন্তু আমার দারুণই লেগেছিলো, খুব সুন্দর দেখতে। তো ওদের বাড়ি থেকে ব্যবস্থাপনা তো খুবই ভালো করেছিল, এটা বলতেই পারি। তো সেই অনুযায়ী বিয়ের অনুষ্ঠান শুরু এবং বিয়ের ব্লগটাই তোমরা দেখতেই থাকো কি কি হতে চলেছে এবং কেমন কি হয়।
সেটা একটু দেখো। তো সবাই মিলে আমরা সেই সময় স্টলে খেতেও চলে গেছিলাম। তো খেয়ে নেওয়ার পর এসে কিছুটা কিছুটা করে ক্লিপ নিয়েছি, কারণ বিয়ের অনুষ্ঠান মানেই বুঝতে পারছো অনেকটাই টাইম ধরে হয়, তার মধ্যে আমাদের প্রচুর খিদেও পেয়ে গেছিলো। তো সেই জন্য খাওয়ার অনুষ্ঠানগুলো মানে খাওয়ার ভিডিওগুলো আমি তোমাদের সঙ্গে তেমনভাবে শেয়ার করতে পারিনি, কারণ ফোনটা দিয়ে এই এইখানে video ক্লিপগুলো তুলছিলাম, তো কখনো চলে গেলেও অন্য কাউকে দিয়ে গেছি video ক্লিপগুলো তোলার জন্য, তো সেই জন্য সে পাশের ভিডিওগুলো আর তোলা হয়নি। তো এবারে বৌমাকে নামিয়ে দেওয়া হয়েছে। তো এবারে হচ্ছে পালা বদল কিন্তু হয়েই গেছে অলরেডি, কিন্তু ফটোশ্যুটের পালা চলছে। তো এটা একটা বিশেষ ধরনের ফটোগ্রাফারের আবদারই থাকে। এরপর ফটোগ্রাফারদের আবদার মিটিয়ে নেওয়ার পর আরও কিছু ক্লিপ সবাই তুলবে বলে সেখানে তুলে নিচ্ছিল, তার মধ্যে আমিও কিছুটা ক্লিপ তুলে নিচ্ছিলাম। তো তুলে নেওয়ার পর ওরা বিয়ের মণ্ডপে আবার ফিরে যাবে। তো মণ্ডপে যাওয়ার পর এই দেখো ওদেরকে কি সুন্দর লাগছে। তো দেব এখনও বিয়ে কমপ্লিট হয়নি, দুজনকে একদম লক্ষ্মীনারায়ণের মতো লাগছে। তোমাদের কেমন মনে হচ্ছে বলো, তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও, ওদেরকে কেমন লাগছে সেটা একটু বলো। আমি তোমাদের কিন্তু কমপ্লিমেন্টের আশা করি সবসময়। তোমাদের কমেন্টগুলো আমার ক্ষেত্রে দেখো ভাগনার মুখে কী সুন্দর হাসি ফুটেছে। তো এরপরে যে কিছু রিচুয়াল ছিল সেগুলো খুব একটা তোলা হয়নি। এরপরে দেখো সিঁদুরদান হয়ে গেছে। তো সিঁদুরদান হয়ে যাওয়ার পর এই যে মুখে ঢাকা দিয়ে দেওয়া, এটা একটা বিশেষ রীতি। এরপর দেখো ওর ভাই মানে খই পুড়ছে, তো এটা একটা বিশেষ ধরনের রীতি। এটা আমাদের এই হিন্দু শাস্ত্র মতে বিয়ের একটা বিশেষ রীতি বলতে পারো। এখানে ভাই হাতে খই দেয় এবং সেটা পোড়ানো হয়, কিন্তু কী জন্য হয় আমি ঠিকঠাক করে জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই জানিও। এরপরে বিয়ের অনুষ্ঠানে মোটামুটি শেষের পর্যায়ে চলে এসেছি। তো বিয়ে প্রায় কমপ্লিট, আর তখন অনেক রাত্রিও হয়ে এসছে। তো সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে সাপোর্ট করে একটু, আর বেল আইকনটা টিপে দিও যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমাকে ভালোবাসা দিও। আমি আশা করবো এরপরে গুরুজনরা ওকে আশীর্বাদ করে দেবে ওদের দুজনকে, এটাও বিশেষ রীতি। যাই হোক, সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।